আমরা সকলে জানি, সকলে অবগত আছি, আজকে যে পনেরো আগস্ট আমাদের খুশির দিন। এই দিনে উনিশশো সাতচল্লিশ সালে সেই পনেরো আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়। সেই ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আমাদের ভারতবর্ষের অনেক মানুষ রক্ত দিতে হয়েছে, যার কারণে ভারতবর্ষ স্বাধীন পেয়েছি। ষোলোশো সালে যখন ব্রিটিশরা যখন ভারতের মধ্যে প্রবেশ করেছিল, তখন মুঘল সম্রাটের জাহাঙ্গীর হোসেনের শাসনের মধ্যে ছিল। ব্রিটিশরা এসে ওই জাহাঙ্গীর হোসেনের কাছে নম্রভদ্রভাবে গিয়ে ব্যবসার পারমিশন চাইলেন। তখন সে জাহাঙ্গীর হোসেন পারমিশন দিয়ে দেন। আবার আস্তে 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 করে ভারতের স্বর্ণ মুদ্রা, বিভিন্ন অর্থনৈতিক সবকিছু ওই ইংরেজরা ইংল্যান্ডের মধ্যে নিতে শুরু করে। তারপর অনেক লড়াই সংগ্রাম হয়েছে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, ওই বিদ্রোহের মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামের আন্দোলন শুরু হয়ে যায়। এর মধ্যে ভারতের অসংখ্য মানুষ নিজের তাজা রক্ত দিয়েছেন, যার কারণে আজকে আমরা স্বাধীন পেয়েছি। তো এই দিনটি আমাদের জন্য খুবই একটি স্মরণীয় দিন। এই দিনটি আমরা চিরদিন মনে রাখব। এই দিনটা ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সকল নাগরিক আপনাদের সম্মুখে হ্যাঁ গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলবেন আমাদের প্রেসিডেন্ট
আমরা এই দিবস আমরা সবাই মিলে যেমন সারা জীবন আমরা পালন করতে পারি, এটাই আমরা সবাই কাছে অনুরোধ করব এবং এতটুকুই আমার কথা।
সেক্রেটারি সাহেব কিছু কথা বলেন।
আজকে আমাদের সারা ভারতবর্ষে যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, মারাঠি, পার্সি, আমরা সবাই আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত করব। বহুত বহুত হাজারো হাজারো মানুষ তাদের রক্ত, তাজা রক্ত দিয়ে আজকে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে।